Hello friends, welcome to our channel News World Bengali. Friends, বর্তমানে WhatsApp ভারতের সবচেয়ে বেশি ব্যবহৃত মেসেজিং অ্যাপগুলির মধ্যে একটি, যার প্রায় আটশো পঞ্চাশ পয়েন্ট আট মিলিয়ন ব্যবহারকারী রয়েছে। অনেক স্থানীয় এবং বিশ্বব্যাপী কোম্পানি চেষ্টা করছে, কিন্তু কেউই এর আধিপত্যকে চ্যালেঞ্জ করেনি। কিন্তু এখন WhatsApp কে চ্যালেঞ্জ করতে পারবে এরকম একটি ভারতীয় মেসেজিং অ্যাপ Arratai খুব জনপ্রিয়তা অর্জন করেছে। Arratai হলো একটি made in India messaging app, যা বর্তমানে WhatsApp এর বিকল্প হিসেবে পরিচিতি লাভ করে এবং ক্রমবর্ধমান গোপনীয়তা সচেতনতার সাথে Arratai এখন খুব দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছে, যার ফলে চালু হওয়ার মাত্র তিন দিনে এর দৈনিক সাইন অ্যাপ দশ কোটিতে পৌঁছেছে। তবে প্রশ্ন হচ্ছে যে ভারতীয় অ্যাপ Arratai কি মেটার WhatsApp কে বিট করতে পারবে? তার আগে জেনে নিই কি এই Arratai app. Arratai হলো শ্রীধর বেম্বু পরিচালিত zoho কর্পোরেশনের একটি made in India messaging app, যার সদর দপ্তর চেন্নাইতে অবস্থিত। আমাদের অনেকের হয়তো জানা নেই যে আমাদের কাছে মাইক্রোসফটের একটি দুর্দান্ত ভারতীয় বিকল্প আছে এবং সেটি হলো zoho, যা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে পরিষেবা শুরু করে। আজ zoho একটি শীর্ষস্থানীয় ভারতীয় সাস কোম্পানি। জিমেলের মতো zoho mail, Google ক্যালেন্ডারের মতো zoho calendar, Google ড্রাইভের মতো zoho work drive সব কিছুই অ্যাভেলেবেল। zoho লাভজনক এবং কোনো বহিরাগত বিনিয়োগকারী নেই এই কোম্পানিতে এবং ইতিমধ্যেই বিশ্বব্যাপী দশ কোটি ব্যবহারকারীকে পরিষেবা প্রদান করে। বর্তমানে WhatsApp এর বিকল্প হিসেবে zoho Arratai অ্যাপটি পাওয়া যাচ্ছে, যা WhatsApp, Telegram ও গুগল মিটের একটি সংমিশ্রণ, যার মধ্যে WhatsApp এর মতো টেক্সট মেসেজিং, ভয়েস এবং ভিডিও কল, মিডিয়া শেয়ারিং এবং WhatsApp গ্রুপ এর মতো গ্রুপ ফিচার সর্বোচ্চ এক হাজার সদস্য পর্যন্ত বর্তমান। তবে এর মধ্যে রয়েছে আরও কিছু ইন্টারেস্টিং ফিচার্স, যার জন্য এটি WhatsApp কে বিট করার ক্ষমতা রাখে। এদের মধ্যে প্রথম হলো, এটিকে আপনি পাঁচটি ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন, যেখানে WhatsApp মাত্র চারটি ডিভাইসের সাথে কানেক্ট করা যায়। তাছাড়া এখনও পর্যন্ত WhatsApp, Telegram, Signal, WeChat সহ অন্য কোনো মেসেজিং অ্যাপ তাদের অ্যাপগুলির জন্য official Android T V download offer করে না, কিন্তু Arratai ব্যবহারকারীদের অ্যান্ড্রয়েড টিভি এর জন্য একটি অফিসিয়াল ডেডিকেটেড অ্যাপ দেয়, যা প্লে স্টোর থেকে ডাউনলোড করা যাবে। WhatsApp এর বিরুদ্ধে আধিপত্য বিস্তারের লড়াইয়ে আরাতাইয়ের মাল্টি ডিভাইস সাপোর্ট এবং অ্যান্ড্রয়েড টিভিতে সহজলভ্যতা এটিকে বহুমুখিতার দিক থেকে এক অনন্য সুবিধা দেয়।
সেকেন্ড ইম্পর্ট্যান্ট ফিচারটি হলো পকেট সিস্টেম। আমরা আমাদের ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট বা যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণ করার জন্য WhatsApp এ নিজের অ্যাকাউন্টে পাঠিয়ে রাখি, কিন্তু Arratai তার পকেট বৈশিষ্ট্যের মাধ্যমে এটিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়, যা ব্যবহারকারীর ব্যক্তিগত ক্লাউড স্টোরেজ হিসেবে কাজ করে, বার্তা, মিডিয়া এবং আরও অন্য কিছু শেয়ারও সংরক্ষণ করার জন্য। তিন নম্বর ইম্পর্ট্যান্ট ফিচারটি হলো আরাতাইয়ের মিটিং ফিচার। গত কয়েক বছরে WhatsApp এর ভিডিও কলিং ফিচারে বিভিন্ন আপডেট এসেছে, তবে এই ফিচারটি আরাতাইয়ের গর্বিত মিটিং ফিচারের কাছাকাছিও নয়। এই ফিচারটি ব্যবহারকারীদের তাদের মেসেজিং অ্যাপের সুবিধার্থে গুগল মিট এবং জুমের মতো মিটিং পরিচালনা করতে দেয়। Arratai অ্যাপের নিচে ডকে থাকা মিটিং ফিচারটিতে তাৎক্ষণিক মিটিং তৈরি, মিটিংয়ে যোগদান এবং পরবর্তী সময়ের জন্য মিটিং নির্ধারণের বিকল্প রয়েছে। ব্যবহারকারীরা এই মেনু থেকে তাদের নির্ধারিত সমস্ত মিটিং এবং পূর্ববর্তী মিটিংও দেখতে পারবেন। চার নম্বর সুবিধাটি হলো Arratai এখনও পর্যন্ত কোনো বিজ্ঞাপন দেখায় না এবং ব্যবহারকারীদের আশ্বস্ত করে যে এটি বিজ্ঞাপনের জন্য তাদের ডেটা ব্যবহার করবে না। বিপরীতে WhatsApp আপডেট ট্যাবে বিজ্ঞাপন দেখানো শুরু করেছে এবং বিজ্ঞাপনের উদ্দেশ্য তার মূল মেটায়ের সাথে কিছু ডেটা শেয়ারও করছে। তাছাড়া অ্যাপটিতে লোকেশান শেয়ারিংয়ের ক্ষেত্রে একটা টুইস্ট আছে। আমরা প্রায়শই আমাদের বন্ধুদের সাথে দেখা করতে যাওয়ার সময় অথবা হ্যাং আউটের পরে বাড়ি ফেরার সময় আমাদের লাইভ লোকেশান শেয়ার করি। সাধারণত WhatsApp এর মতো অ্যাপগুলি লোকেশান শেয়ারিংয়ের জন্য পূর্ব নির্ধারিত সময়কাল দেয়। আপনি যদি চান যে শেয়ারিংটি এর আগে শেষ হয়ে যাক, তাহলে আপনাকে এটি ম্যানুয়ালি করতে হয়। কিন্তু Arratai একটি উদ্ভাবনী পদ্ধতি নিয়ে এসেছে। এর লোকেশান শেয়ারিং অপশানে ব্যবহারকারীরা আমি পৌঁছানো পর্যন্ত বিকল্পটি পাবেন। আপনি কোথায় যাচ্ছেন তা সেট করতে পারবেন এবং গন্তব্যে পৌঁছানো পর্যন্ত অবস্থানটি শেয়ার করা হবে। একবার আপনি পৌঁছানোর পরে এটি স্বয়ংক্রিয়ভাবে শেয়ার করা বন্ধ করে দেবে। এবারে আসছি প্রাইভেসি এবং সিকিউরিটির ব্যাপারে, কারণ শুধু ফিচার্স দেখলে তো হবে না, প্রাইভেসি তো মাস্ট। বর্তমানে আরাতাইতে ভয়েস এবং video call end to end encrypted, কিন্তু টেক্সট চ্যাট এর ক্ষেত্রে সব চ্যাটের জন্য এখনও এন্ড টু এন্ড এনক্রিপ্টেড নয়, শুধুমাত্র সিক্রেট চ্যাটগুলি এনক্রিপ্ট করা আছে। টেক্সটের জন্য এন্ড টু এন্ড এনক্রিপশান এর সম্পূর্ণ রোল আউট ঘোষণা করা হয়েছিল, কিন্তু এখনও তা হয়ে ওঠেনি। WhatsApp এর সাথে এটি একটি বড় পার্থক্য, যেখানে সমস্ত বার্তা, কল সব কিছুই এন্ড টু এন্ড এনক্রিপ্টেড রয়েছে।
তবে চেন্নাই ভিত্তিক zoho corporation দ্বারা নির্মিত এই দেশীয় মেসেজিং অ্যাপ Arratai এর প্রবৃদ্ধি এবং দেশীয় হোস্টিং এটিকে ভারতীয় ব্যবহারকারী এবং উদ্যোগের কাছে আকর্ষণীয় করে তুলেছে। এর বিরাট উত্থান এবং পপুলারিটি নিজেকে WhatsApp এর প্রতি ভারতের সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে স্থান করে নিয়েছে এবং অনেকে এটিকে ভারতে WhatsApp এর উত্তরসূরি হিসেবেও দাবি করেছে। তাছাড়া দেশীয় অ্যাপ হওয়ার জন্য এর ডাটা সেন্টার চেন্নাই, দিল্লি এবং মুম্বাইতে অবস্থিত হওয়ায় সরকার এবং বিভিন্ন উদ্যোগকারীরা এটিকে তাদের সংরক্ষিত ডাটা শেয়ারের ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতাও প্রকাশ করেছে। Thank you friends for visiting our channel.